আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি হচ্ছে সিলেটের উদ্দেশ্যে উইথ our team. অনেক কষ্টের পরে বছর শেষে আমরা ছুটি পাইছি ট্যুরের জন্য। সিলেট গিয়ে নতুন কিছু দেখবেন।
এটা আমার বন্ধু অনিক, এটা শাহজাদা আকরাম, এটা হচ্ছে রিব্বি আমাদের ফ্রিল্যান্সার, এটা হচ্ছে রাজীব ভাই, আর এটা আমি।
পাঁচজনের পাশাপাশি সিট পড়ছে। টিকিট কাটার জন্য রীতিমতো আমাদের যুদ্ধ করতে হয়েছে অনেক বড়, তো পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
ট্রেন ছাড়ার কথা ছিল 11টা 45-এ, কিন্তু ট্রেনের ইঞ্জিন এখনো আসে নাই। সবাই ভোগান্তিতে ছিলাম, কয়টার সময় ট্রেন ছাড়বে আল্লাহ মাবুদ জানে। ওয়েট করতে করতে প্রায় কয়টা বাজছিল, 12টা, 12:30টার মতো বেজে গেছিল। তারপরে ট্রেনের ইঞ্জিন আসছে। বন্ধু আকরাম রিব্বির কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। আহা হা হা, কি ঘুম! আর আমার সাথের জন্য তো কোনো কথাই নাই, বিয়ে করে নাই তো, তাই বোতল কোলে নিয়ে শুয়ে আছে মুখে গামছা দিয়ে। যাই হোক, বন্ধু কিছুক্ষণ পরে আবার চিত্র। এই ছেলেটা ঘুমাইতে ঘুমাইতে শেষ, ঘুমবাবু। তো আমরা সিলেটে প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা প্রায় 2 ঘন্টা লেট, 2 ঘন্টা লেট, কারণ চট্টগ্রাম থেকে 2 ঘন্টা লেট করে ট্রেন ছাড়ছে। এটার জন্য একটা ভোগান্তি শিকার হইতে হয়েছে। যাই হোক, সকালটা খুব মধুর ছিল, আর যেই ঠান্ডা বাতাস, ওরে ভাই অনেক বাতাস ছিল। তারপর চলে আসছি এখন স্টেশনের বাইরে। এটা সিলেট স্টেশন, পুরান স্টেশনে নামছি আমরা, শর্টকাট বের হচ্ছি। কারণ হচ্ছে আমাদের সিএনজি ড্রাইভার যার সাথে আমরা ফোনে কন্ট্যাক্ট করছিলাম, উনি এই যে কাকুটা পাঞ্জাবি পরা, উনি ওয়েট করতেছিল, উনি বলতেছিল এদিক দিয়ে শর্টকাট বের হইতে। এখন আমরা কলিমুল্লাহকে কল দিয়ে সিএনজিতে করে চলে আসছি হোটেলে। এখানে বন্ধু হোটেলে রুম বুক দিচ্ছে।
আমরা বন্ধুরা মিলে এখন আসছি হোটেল আল আরবে, রুম বুকিং চলতেছে, 6 জন একসাথে ওঠা যাবে।
আমাদের হোটেলটা পড়েছে একদম পারফেক্ট একটা লোকেশনে।
তো ভাবিরে কবে আনবি? সেটেল টেটেল হয়ে তারপর?
না না, বিয়ে করে তারপর সেটেল হয়ে যাবে। বিয়ের আগে কোনো সেটেল নাই, বিয়ে করে তারপর সেটেল।
আমরা রুমে ঢুকেই সবাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিছি, কারণ হচ্ছে এখনই বের হইতে হবে, কারণ আমরা 2 ঘন্টা লেট করে ফেলার কারণে আমাদের শিডিউলটা উল্টাপাল্টা হয়ে যাবে। তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সবাই ড্রেস চেঞ্জ করে বের হয়ে গেছি সকালের খাবারের খোঁজে।
আমরা এখন আছি হচ্ছে হোটেলের ভিতরে, খাওয়া দাওয়া করবো সকালের নাস্তা আল মহরমে। এটার মধ্যে খিচুড়ি পাওয়া যায়, 70 থেকে 80 টাকা, 70 থেকে 80 টাকার ভিতরে ভুনা খিচুড়ি পাওয়া যায়।
আমরা সবাই সিএনজি রিজার্ভ নিয়ে নিছি সারাদিনের জন্য। তো সিএনজি আঙ্কেল আমাদেরকে জাফলং জিরো পয়েন্টে উদ্দেশ্যে মেইন টাউন থেকে দ্রুত গতিতে বারুদের মতো নিয়ে যাচ্ছে আমাদের। আমরা জিরো পয়েন্ট মুখী।
প্রচুর ঠান্ডা বাতাস ছিল, তার মাঝখানে প্রচুর স্পিড। ড্রাইভার সাহেব এক নাম্বার ছিল, কি আর বলবো। আশেপাশের ভিউগুলো অস্থির ছিল, চা বাগান চা বাগান, পাহাড় আর পাহাড়। আর শেষ করতে করতে প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করে আমরা চলে আসছি শাপলা বিলে। অস্থির লোকেশন ভাই, অস্থির অস্থির অস্থির। এখান থেকে নৌকাগুলা ভাড়ায় নেওয়া যায়। এরা প্রায় ঘন্টা প্রতি বা 45 মিনিট, আধা ঘন্টা এই হিসাবে ভাড়া দেয়। আমরা 400 টাকায় নিয়েছিলাম 45 মিনিটের জন্য।
আমরা এখন আছি হচ্ছে শাপলা বিল। রাজীব ভাই, guys, we are in Shapla Beel. আশেপাশে খালি শাপলা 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 আছে, অনেক পানি।
আমার বন্ধু আকরাম নাকি এই পাতলা নৌকা চালাইতে পারে। যাই হোক, ওরে বলছিলাম একটু চালায় দেখা, তো বলার পরে ও গেছে চালানোর জন্য। আমি থাক ভাই, আমাকে এখানেই নামাই দে, তোর চালানোর দরকার নাই। যাই হোক, দুই পাশে শাপলা ছিল, শাপলার বুক চিরে, না সরি, শাপলার বিলের বুক চিরে আমরা চলে আসছি এই সুন্দর লোকেশনটাতে। দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। সব সম্পত্তি লয়ে গেছে গা ইন্ডিয়া। শালার দুঃখে মনটায় চায় কি করতাম। ওই সব জায়গায় গেলে যে ভাই হিংসা হয় বা এই যে পাহাড়গুলো এত বড় বড় পাহাড়, হ্যাঁ, সব ইন্ডিয়ার দখলে, মানে আমাদের বাউন্ডারি যেটা, বাউন্ডারি ইন্ডিয়ার দখলে। শালা শালা, এই কষ্ট আর কই যেতাম।
পোলাপান এত শরম পায়, ভিডিও করলে এত শরম পায় পোলাপান। আমরা এখন কই? ওকে।
তারপর আমরা জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছিলাম। যাইতে যাইতে থিঙ্ক করতেছিলাম, আমরা প্ল্যান করতেছিলাম ওইখানে গিয়ে কোন লোকেশনগুলোতে আমরা ভিজিট করব, কোথায় কোথায় যাব। আর সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে সিলেটের রাস্তাগুলা। আসলে ওদের রাস্তাগুলো এত বেশি মসৃণ, একদম ক্লিন শেড এক কথায় বলা যায়। কোথাও ভাঙাচুরা আমি তেমন পাই নাই, খুব কম পাইছি। দেখেন ওই পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার দূরে, আর বাংলাদেশি কিছু পাহাড়। হিংসা লাগে ভাই, এগুলো দেখলেই হিংসা লাগে, কলজার মধ্যে চিপ মারে, বুঝছেন। এখন আমাদের খাবার সময়, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো খাবার অর্ডার করার পরে খাবার এনে দিয়ে গেল। আমরা জাফলং ঘোরা শুরু করছি দুপুরে খাওয়ার পর।
আমরা on the way Jaflong zero point, ওই যে ইন্ডিয়ার বর্ডার।
এখানে শুধু পাথর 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 আর পাথর।
ইন্ডিয়ার সব পাথর বাংলাদেশে এসে বড় হয়। অনেকেই বলল যে ইন্ডিয়ায় নাকি পাথরগুলো বড় হয় না, সব বাংলাদেশের পানিতে বাংলাদেশের ওয়েদারের টাচ পেয়ে তারপরে বড় হয়। আহা হা হা, পাথরই দেয় আর কি, আর তো কিছু দিত না। যাই হোক, এই পাথরগুলা পার হয়ে আমরা ওই বরাবর ওইদিকে সোজা যাচ্ছি। এটা হচ্ছে দূর থেকে ভিউটা, জাফলং এর ব্রিজটা, ইন্ডিয়ার ব্রিজ, ওরাই সব নিয়ে নিছে, আমরা আর কি পাবো। তারপর এখন যাচ্ছি নৌকাতে উঠতে। নৌকা দিয়ে ছোট নদীটা পার হইতে হবে। নদী বললে ভুল হবে, এটা আসলে খাল, কিন্তু পানিগুলা ভাই অনেক পরিষ্কার, এটাতে গোসল করলে সেই মজা পাওয়া যেত।
আমরা এখন নৌকা থেকে নামছি, এটা পার হলাম নৌকায়। আমরা এখন যাব হচ্ছে জমিদার বাড়ি, খাসিয়াপল্লী চা বাগান।
হাসি জবাই করে খাই আসবো, ঠিক আছে গাইস?
ওকে, আমরা কি খাবো?
ওকে গাইস, খাসি।
খাসি না?
ওকে।
এটা হচ্ছে কর্নার থেকে জাফলং এর ভিউটা, মোটামুটি সুন্দর দেখার মতো। তারপরে আমরা অটো ভাড়া করে চলে গেছি হচ্ছে সুপারি বাগানের ভিতর দিয়ে। দুই পাশে সুপারি বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, যাচ্ছি খাসিয়াপল্লী চা বাগান। এটাই হচ্ছে সেই বহু প্রতীক্ষিত চা বাগান।
হ্যালো গাইস, আমরা এখন আছি খাসিয়াপল্লী চা বাগান।
সিলেটে আসলে সবাই চা বাগানে দেখতে আসে, চা বাগান সবখানেই আছে সিলেটের মধ্যে। এখানে আমরা আসছি এই মুহূর্তে খাসিয়াপল্লীর যে চা বাগানটা আছে, ওই চা বাগানে আমরা আসছি।
ভিউটা একদম ঠান্ডা, চা পাতায় ভরপুর পরিবেশ। বন্ধুরা তো পুরা দমে শুরু করে দিচ্ছে ফটো সেশন। আর আকরাম রে পাইছে বেচারা, আইফোন ইউজার বলে সবাই বন্ধু ছবি তুলে দে, বন্ধু ছবি তুলে দে, বন্ধু ছবি তুলে দে। রাজীব ভাই পোজ আগে থেকে নিয়ে ওয়েট করতেছে। এগুলো আসলে মানে ওই মোমেন্টটা দেখার মতো ছিল। ভাই ছবি তোলেন, ভাই ছবি তোলেন, ভাই ছবি তোলেন, মানে পোজ দিয়ে দিয়ে ক্লান্ত পরিশ্রান্ত এই একটা অবস্থা। হ্যাঁ, সবার ছবি তোলা হয়েছে কিনা, লোকেশন যার যার ইচ্ছা মতো ছবি তুলতে চাইলে তুলতে পারো, কারণ লোকেশনটা পারফেক্ট ছিল। বন্ধু বলতেছে যে যা ওদিকে দাঁড়া, পোজ দে, ছবি তুলি। ও চলে গেছে ভিতরে, দেখা যায় না। অনেক মানুষ ছিল মোটামুটি, কিন্তু দূরে দূরে। আমরা একটু ভিতরের দিকে চলে আসছিলাম।
আমরা এখন কই?
খাসিয়াপল্লী চা বাগান।
সবাই একসাথে বলতে পারতেছে না, কাশতে কাশতে মরে যেতেছে। আবার আবার রেডি স্টাডি, দেখা যাচ্ছে, তোরে ক্লিয়ার বেশি দেখা যায়।
আমার দেখা যায় না ভাই, আমি
আবার হ্যাঁ, রেডি স্টাডি অ্যাকশন।
দেখা যায় না, আমার ক্লিয়ার নিতে
আমরা এখন কই?
চা বাগানে।
খাসিয়াপল্লী চা বাগান, এটা বলতে পারতেছ না? আচ্ছা, চা বাগান বল। আচ্ছা, যা, চা বাগান বল, খাসিয়াপল্লী বলা দরকার নেই, চা বাগান বলিস। আমরা এখন কই? আমরা এখন কই? জোরে বল, চা বাগান। আমরা এখন কই?
চা বাগানে কি করতেছো?
ওদের মুখ দিয়ে বলাইতে পারলাম না। যাই হোক, তারপর আমরা লোকাল কিছু টি স্টল থেকে চা খাইছি, সব জায়গায় টেস্ট করা হয়েছে কম বেশি। একদম পিওর চা ছিল। আমরা গ্রিন টি খাইছি। ভিউটা দেখেন ভাই, কোন রকম বানায় রাখছে টন দোকান, কিন্তু সেল হয় ভালো, অনেক সেল হয় এদের। তো এরা বলতেছে যে বি গ্রেডের আর সি গ্রেডের মালগুলো বাংলাদেশে থাকে, আর এ গ্রেডের মালগুলো বাইরের দেশে চলে যায়। এটা হচ্ছে টোটাল ভিউ। এখানে কয়েকটা কাপড়ের দোকানও আছে, কাপড়ের দোকান, ঐতিহ্যবাহী পূর্ণ কিছু দোকানপাট রাখছে আর কি। এটা হচ্ছে কর্নার থেকে অনেক বড়। এটা হচ্ছে খাসিয়া সম্প্রদায়ের জমিদার বাড়ি।
আচ্ছা, আমরা
আর এটা হচ্ছে জাফলং থেকে কর্নার ভিউ, উপর থেকে।
রাজীব ভাই, ব্যাগের ভিতরে স্ট্যান্ডটা বের করেন, এখানে ভালো হবে।
ছোট ছোট মানুষ, বড় বড় পাথর। আর ভাই, পানি যে ঠান্ডা ছিল, ওরে ভাই রে ভাই, সেই ঠান্ডা পানি। হ্যাঁ, রাজীব ভাই মুখ ধুইছিল একটু, আমি হাত দিয়ে আবার পানি ধরছিলাম দেখি শিরশির করে। কাউকে শাস্তি দিতে চাইলে এটাতে নিয়ে খালি গায়ে ছেড়ে দেন, কোনো কয়েকটা চুবানি দেন, ঠিক হয়ে যাবে। আর ভাই পাথর, ওরে ভাই, পাথর গুনে শেষ করতে পারবেন না আপনি। তারপর এইখান থেকে আমরা চলে এসে রাতে 10:30টার দিকে যাই এখানে, গিয়ে ভিতরে ঘুরে টুরে চলে আসলাম। তারপর হোটেল আল আরব, এটাই আমাদের হোটেল ছিল, আমরা এটাতেই ছিলাম রাতে। তারপর চলে গেছি সিলেট স্টেশনে। এটা নতুন স্টেশন, এটার ভিতর দিয়ে ঢুকতেছি। ভিতরে প্ল্যাটফর্মের কাজ চলতেছে, অনেক উঁচু করতেছে প্ল্যাটফর্মগুলো, কারণ ট্রেনগুলো উঁচু উঁচু। হ্যাঁ, এই মুরব্বিটার অনেক কষ্ট হচ্ছিল। তারপর আমরা লোকাল কিছু পোলাপানের সাথে কথা বলতে বলতে শ্রীমঙ্গল অভিমুখী হই।
সকালে নাস্তা খাইছি?
সকালে নাস্তা না খাইতে।
আমরা সময় পাইছি না, টাইম কম, এর লাগি আমরা উড়াতাড়া করি আইছি, বুঝছেন? ট্রেন যাইব কিতা?
আমরা এই যে ভিউটা দেখতেছি এখন, এটা হচ্ছে সিলেট থেকে শ্রীমঙ্গল যাওয়ার সময় যে ভিউটা, সকাল সকাল চা বাগান, চা বাগান, দুই পাশে চা বাগানের বুক চিরে যাচ্ছে ট্রেন, ঝকঝক। তারপর আমরা শ্রীমঙ্গল স্টেশনের বাইরে থেকে একটা নিয়ে নিচ্ছি জিপ, জিপে করে উড়া ধুরা লাউয়াছড়া চলে গেছি। উঠতে উঠতে মামা যে টান দিছে, ওরে ভাইরে ভাই, সেই টান দিছে। চলে গেছি। এটা ভিতরের রাস্তা শুরুই, টিকিট প্রাইস অনেক বেশি, কষ্ট লাগছে।
কই রে আকরাম, কই আসোস? চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
আমরা আমাদের ট্যুরের শেষ পর্যায়ে ছিলাম, লাস্টে চা বাগান। তারপরে আমরা সরাসরি এখান থেকে চলে গেছি সন্ধ্যার পরে রাবার বাগান। রাবার বাগান থেকে তারপর আমরা গেছিলাম হচ্ছে শ্রীমঙ্গল বধ্যভূমি। এখানে জিপ থেকে আমাদের নামাই দেয়। তারপর আমরা এখানে প্রায় রাত 10:30টা পর্যন্ত স্টে করি। তারপরে আমরা ট্রেন স্টেশনে যাই, ট্রেন স্টেশন থেকে আমরা ব্যাক করি চট্টগ্রাম। আর মাঝখানে বন্ধুরা অনেক মজা করি, অনেক অনেক কিছু হয়েছে, অনেক বড় একটা দুর্ঘটনাও ঘটছে। অবশ্য এই দুর্ঘটনার মধ্যে কারোর হাত ছিল না, এটা জাস্ট একটু মিস ইনফরমেশনের কারণে আমরা আমাদের ট্রেনের সিটগুলা একটু ম্যানেজ করতে পারিনি, টিকিট কাটছিলাম। যাই হোক, পরে জার্নি করে চলে আসছি আমরা একসাথে। আসলে ফ্রেন্ডরা একসাথে থাকলে, ইউনিটিটা এক থাকলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু থেকে বের হয়ে আসা যায় বা সেটার সমাধান পসিবল হয়। তো আমরা একসাথে গেছি, অনেক মজা করছি। আমাদের সবার মিলায়া জনপ্রতি খরচ গেছে প্রায় 4000 টাকার মতো 2 দিনের ট্যুরে। হ্যাঁ, যাতায়াত, খাওয়া দাওয়া সব কিছু সহ 4000 করে গেছে সবার জনপ্রতি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।